এই সরিষা ক্ষেতগুলা কিন্তু আগের মতো সবখানে দেখা যায় না, এখন হঠাৎ মাঝে মধ্যে পাওয়া যায় আর কি। আর সরিষা ক্ষেতগুলো আসলে আমার কিন্তু অনেক পছন্দ লাগে, দেখতেও অনেক সুন্দর। প্রত্যেকটা আমি মনে করি যে বাঙালি প্রত্যেকটা মানুষেরই এই সরিষা ফুলগুলো অনেক পছন্দ করে, কারণ অসাধারণ একটা দৃশ্য মতন লাগে। এই সরিষা ফুলের গ্রানটাও কিন্তু অনেক সুন্দর, আর গ্রানটা আমার অনেক ভালো লাগে। আর আমি যেখানে আমার চোখের সামনে যেখানে আমি দেখি যে ওখানে সরিষা ক্ষেত আছে, সেখানে কিন্তু আমি দাঁড়ায় দাঁড়ায় একটু মানে ছবি তুলে নিয়ে যাই কিংবা দেখি। আর দেখেন এই সরিষার ফুলে কিন্তু দানা কিন্তু হয়ে আসছে, হয়তো আর কিছুদিন গেলেই পরিপূর্ণভাবে দানা হয়ে আসবে এখানে। অনেক সুন্দর লাগে দেখতে। মন কত মানে কতটুকু লাগাইছেন গো মুরব্বী?
ষোলো কাটা, ষোলো কাটা।
ষোলো কাটা লাগাইছেন না? ফলন কিরকম কিরকম হয়েছে? ফলন ফলন ভালো হয়েছে না?
ফলন ভালোই হয়, যে
ও আচ্ছা, এটা তো সরিষা আপাতত আপনার খরচ তো অনেক কম মনে হয় না?
খরচা অনেক কম।
খরচ অনেক কম, ওই হিসাবে তো মোটামুটি পড়তা ভালোই হয় মনে হয় না?
হ্যাঁ, মোটামুটি মোটামুটি পড়তা ভালোই হয়।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে চাচাকে অনেক অনেক ধন্যবাদ সরিষা চাষ করার জন্য। আসলে সরিষা ফুল দেখলে আমি আসলে ঠিক থাকতে পারি না, কারণ বাংলাদেশের বাঙালি যতগুলো আছে আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষ এই সরিষা ফুলকে ভালোবাসে। কারণ আমারও অনেক অনেক পছন্দ সরিষা, যেরকম সরিষা শাক খাইতে অনেক পছন্দ, এবং কি সরিষা যে ফুল আছে সেটাও কিন্তু আমার অনেক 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 পছন্দ। এই জন্যে কিন্তু আসলে আমি কিন্তু কিছুদিন আগে সরিষা ফুলের একটা ভিডিও দিয়েছিলাম, যেহেতু সরিষা ফুলের সিজন এখন, আর এখন আগের মতো কিন্তু সরিষা তেরকম একটা দেখা যায় না, সরিষা অনেকেই চাষটা কম করেন। আমি মনে করি এটা হলো গ্রামগঞ্জের ঐতিহ্য, আর এই ঐতিহ্যটা ধরে রাখা দরকার, কারণ এটা হলো গ্রামগঞ্জের একটা স্মৃতি। যে শহরের মানুষ কিন্তু বলে যে এই সরিষা ক্ষেত দেখার জন্য কিন্তু আমি যতটুকু শুনছি দেখছি, কিন্তু অনেক মানুষ শহর থেকেও কিন্তু গ্রামগঞ্জে আসে এরকম সরিষা ক্ষেত দেখতে। যেদিকে দু চোখ যায় সেদিকে দেখি সরিষা ফুল আর সরিষা ফুল। তো সরিষা ফুলটা দেখে কিন্তু আমার প্রাণটা জুড়িয়ে গেছে, অনেকটা ভালো লাগছে আমার। আসলে মনের আনন্দ কিন্তু টাকাটা কিনতে পাওয়া যায় না, অনেকটা সুন্দর লাগলো। এই সরিষা ফুলগুলা কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ অনেক সুন্দর লাগছে।